সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দাগন ভূঁইয়া সুলতান নিউ সুপার মার্কেটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Raffle draw, raffle draw.
Raffle draw,
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দাগন ভূঁইয়া সুলতান নিউ সুপার মার্কেটে নিয়ে এসেছে এক আকর্ষণীয় র্যাফেল ড্র।
সম্মানিত ক্রেতা সাধারণ, আপনার ঈদকে আরও আনন্দময় করে তুলতে Daganbhuiyan Sultan new super market, Haque market ও কালাম মেম্বার মার্কেটের পক্ষ থেকে র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়েছে।
উক্ত র্যাফেল ড্র থেকে আপনি মাত্র পাঁচশো টাকার যে কোনো পণ্য কিনলেই পেয়ে যাবেন একটি লাকি কুপন।
উক্ত লাকি কুপনে মোটরসাইকেল, ফ্রিজ, কানের দুল সহ পেয়ে যাচ্ছেন সর্বমোট পঞ্চাশটি পুরস্কার।
আর দেরি না করে আজই আপনার ভাগ্য পরীক্ষা করুন এবং দাগন ভূঁইয়া সুলতান নিউ সুপার মার্কেট থেকে ঈদ উল ফিতরের শপিং করুন।
লাখ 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 ভেলকি লাখ, ভাগ্যের চাকা এবার ঘুরে যাক। লাখ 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 ভেলকি লাখ, ভাগ্যের চাকা এবার ঘুরে যাক। লাখ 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 ভেলকি লাখ, ভাগ্যের চাকা এবার ঘুরে যাক। লাখ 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 ভেলকি লাখ, ভাগ্যের চাকা এবার ঘুরে যাক।
র্যাফেল ড্রয়ের পুরস্কার সমূহ:
প্রথম পুরস্কার মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার ফ্রিজ,
তৃতীয় পুরস্কার কানের দুল,
চতুর্থ পুরস্কার সেলাই মেশিন,
পঞ্চম পুরস্কার বাইসাইকেল,
ষষ্ঠ পুরস্কার চার্জার ফ্যান,
সপ্তম পুরস্কার ওভেন,
অষ্টম পুরস্কার ব্লেন্ডার মেশিন,
নবম পুরস্কার আয়রন মেশিন,
দশম পুরস্কার হট কেটলি।
এগারোতম সান্ত্বনা পুরস্কার চল্লিশটি সহ সর্বমোট পঞ্চাশটি পুরস্কার।
সুলতান নিউ সুপার মার্কেট পাইকারি ও খুচরা বিক্রেতার জন্য এক বিশাল বিক্রয় কেন্দ্র।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, Sultan new super market, Haque market ও কালাম মেম্বার মার্কেটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম এবং অভিনন্দন।
এবং ছোট্ট সোনামণিদের সহ আপনাদের জন্য রইল ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
হ্যাঁ, সম্মানিত ক্রেতা বন্ধুগণ, আপনাদের আধুনিক রুচির প্রতি দৃষ্টি রেখে সুলতান নিউ সুপার মার্কেটে আপনাদের জন্য সাজিয়ে রেখেছে অসংখ্য সুসজ্জিত দোকান।
আর এইসব দোকানে পাবেন পাইকারি, খুচরা ও রেডিমেড সকল আইটেম।
সম্মানিত পাইকারি ও খুচরা ক্রেতা বন্ধুগণ, সুলতান নিউ সুপার মার্কেটে আপনারা পাবেন ছোট বড় ছেলে মেয়ে সব বয়সের সবার জন্য রেডিমেড গার্মেন্টস আইটেম, যেমন sari, lungi, shirt, pant, T shirt, polo shirt,
Panjabi, two quarter, three quarter pant, two piece, three piece, frock, palazzo, জুতা, টেইলার্স দোকান, বেবি আইটেম,
শীত গরমের পোশাক সহ সারা বছরের কেনাকাটার জন্য বিভিন্ন পণ্য সামগ্রী।
আর দেরি না করে আজই চলে আসুন দাগনভূঞা সুলতান নিউ সুপার মার্কেটে আর আপনার ভাগ্য পরীক্ষা করুন।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, আপনার প্রিয় বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করতে সরাসরি চলে আসুন দাগন ভূঁইয়া সুলতান নিউ সুপার মার্কেটে।
সুলতান নিউ সুপার মার্কেটে আপনারা আরও পাবেন চোখ জুড়ানো ও নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস, ওড়না, বোরখা, হিজাব, বেডশিট ও পর্দার কাপড়।
এবং পরিবারের সবার রূপসজ্জার জন্য রয়েছে দেশ বিদেশি যাবতীয় ব্র্যান্ডের কসমেটিক্স, ঔষধ দোকান ও উন্নত মানের সেলুন।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় শপিং করাবি, তবে করিস না করিস না দেরি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি।
এখানেই শেষ নয়, সুলতান নিউ সুপার মার্কেটে আরও পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রিক, কোকারিস পণ্য সামগ্রী
ও নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের T V, fridge, L E D, A C, fan, room heater সহ যাবতীয় ইলেকট্রনিক্স আইটেম এবং বিভিন্ন ব্র্যান্ডের উন্নত মানের মোবাইল চার্জার, মোবাইল কেবল এবং সকল ধরনের মোবাইল সামগ্রী।
ও বিয়ে, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানের জন্য উন্নত মানের ভিডিও ও ফটোগ্রাফি।
সেই সাথে সুলতান নিউ সুপার মার্কেটে আরও আছে T shirt print, mug print সহ যাবতীয় প্রিন্টের কাজ।
আরও রয়েছে সুস্বাদু রুচিশীল খাবারের জন্য উন্নত মানের খাবার হোটেল ও দধির দোকান।
এছাড়াও বিদেশ ভ্রমণের টিকিট পাচ্ছেন এই মার্কেটে।
সম্মানিত বন্ধুগণ, আপনাদের মনের মতো পণ্য সামগ্রী, গার্মেন্টস আইটেম, মহিলাদের পুরুষদের সকল পোশাক, বিভিন্ন পণ্য সামগ্রী পাইকারি ও খুচরা ক্রয় করার জন্য সরাসরি চলে আসুন Sultan new super market, Haque market ও কালাম মেম্বার মার্কেটে।
সুলতান নিউ সুপার মার্কেট সুলভ মূল্যে কেনাকাটার আসল ঠিকানা।
সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের শপিংয়ের সুবিধার্থে সুলতান নিউ সুপার মার্কেটে প্রতিটি দোকানে রয়েছে সিসিটিভি ক্যামেরা, চলাচলের জন্য রয়েছে সুপরিসর করিডর
ও সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং গাড়ি পার্কিং সুবিধা ও সার্বিক নিরাপত্তা।
সম্মানিত সুলতান নিউ সুপারমার্কেটের ক্রেতা সাধারণ, আন্তরিকতার সাথে কেনাকাটার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।
সম্মানিত ক্রেতা সাধারণ, আপনারা যে কোনো দোকান থেকে যে কোনো পাঁচশো টাকার পণ্য ক্রয় করবেন, অবশ্যই আপনার কুপন বুঝে নেবেন।
কোনো দোকানদার টিকিট দিতে অপরাগতা প্রকাশ করলে মার্কেট কমিটির সাথে যোগাযোগ করুন।
সম্মানিত ক্রেতা সাধারণ, শুভানুধ্যায়ী ও সকল ব্যবসায়ী বৃন্দ ও অন্যান্য সকলে যে যেখানেই থাকুন, সব সময় ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও প্রফুল্ল থাকুন।
শুভকামনায় ও ধন্যবাদান্তে Daganbhuiyan Sultan new super market, Haque market, Kalam member মার্কেটের মালিক সমিতি, দাগনভূঞা, ফেনী।
যোগাযোগ zero one eight one seven three eight three eight zero two.